ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অর্থাৎ যেখান থেকে আমরা ফর্ম ফিল আপ করেছি আইটিআইতে ভর্তি হওয়ার জন্য, সেই ওয়েবসাইটে কিন্তু নতুন একটি নোটিশ এসেছে। এই নোটিশে কি বলেছে সে সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে ডিটেলসে বলবো। তো তোমরা জাস্ট একটু ভালো করে শুনবে, তাহলে বুঝতে পারবে এই যে নোটিশটা, এই নোটিশটা প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য নাকি কিছু শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, সে সম্পর্কে কিন্তু আমি বলবো। এবং তোমরা যারা এই এর মধ্যে আর কি তোমরা দেখে নিয়েছো, তো তোমরা বুঝতেই পেরেছো যে এটা কাদের জন্য। যদি না বুঝে থাকো তোমরাও অবশ্যই দেখো, তোমরাও কিন্তু বুঝে যাবে যে এই নোটিশটা অ্যাকচুয়ালি কার জন্য। আশা করি তোমাদের বোঝার কোনো অসুবিধা হয়নি, যেহেতু একদিকে বাংলাতেও লেখা আছে, তারপরেও আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা জাস্ট একটু ভালো করে শোনো। দেখো, পশ্চিমবঙ্গ সরকার উপরে লেখাই আছে, আমি বাংলাতেই পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। পশ্চিমবঙ্গ সরকার উপরে লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, তারপরে এখানে লেখা আছে I T I for physically challenged boys and girls Kolkata, ঠিক আছে। অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জ অর্থাৎ কাদের কথা বলেছে, ফিজিক্যালি চ্যালেঞ্জ মানে যারা আমরা জানি যেটাকে হ্যান্ডিক্যাপ নামে জানি, ঠিক আছে। যারা আর কি তোমরা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট আছো, অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জেড চ্যালেঞ্জ, তো তোমরা কিন্তু এই যে আর কি এই যে আর কি নোটিশটা, এই নোটিশটা কিন্তু তোমাদের জন্য স্পেশালি, ঠিক আছে। তো তোমরা যারা আর কি ফিজিক্যালি চ্যালেঞ্জ স্টুডেন্ট নাই, মানে তোমরা যারা নও, তোমরা কিন্তু এই ভিডিওটা একটু দেখতে পারো এবং দেখে তোমাদের যে ভাই বোন যদি তোমাদের কেউ থেকে থাকে এরকম, তাহলে কিন্তু তাদেরকে একটু তোমরা অবশ্যই শেয়ার কিন্তু করে দিয়ে দেবে, যাতে তারা যাতে জানতে পারে এই বিষয়টা সম্পর্কে, ঠিক আছে। তাহলে তাদের একটু উপকার কিন্তু হবে। তো দেখো, এখানে অ্যাকচুয়ালি যারা আর কি ফিজিক্যালি চ্যালেঞ্জড বয়েজ এবং গার্লস তোমরা যারা আছো, তোমাদের জন্য এই নোটিশটা বের করেছে। এই নোটিশে আমাদেরকে বলেছে যে অ্যাডমিশন খোলা, অ্যাডমিশন খোলা দেখতে পাচ্ছ, অ্যাডমিশন ওপেন, অ্যাডমিশন খোলা মানে অ্যাডমিশন ওপেন। অর্থাৎ কি লিখেছে, লিখেছে এটাই যে পশ্চিমবঙ্গ সরকার কারিগরি প্রশিক্ষণ দপ্তরের পরিচালনায় অন্যান্য আইটিআই এর সঙ্গে এই আইটিআই পিসিবিজিতে শারীরিক প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের দু হাজার চব্বিশ সালে ভর্তি হওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে। অর্থাৎ এই যে দু হাজার চব্বিশে আমাদের ফর্ম ফিল আপ চলছে, তো এই ফর্ম ফিল আপ হওয়ার পরে অর্থাৎ এই যে আর কি কলেজটা তোমরা দেখতে পাচ্ছ, কলেজের নাম কি আছে, পিসিবিজি। তো এই কলেজে আর কি অ্যাডমিশন নেওয়ার জন্য কিন্তু তাদেরকে আহ্বান করা হচ্ছে হচ্ছে ঠিক আছে। অর্থাৎ যে সমস্ত তোমরা আমার ভাই বোন ফিজিক্যালি চ্যালেঞ্জ যদি তোমাদের তোমরা যদি হয়ে থাকো, তোমরা সেটা মেয়ে হও না কেন বা ছেলে হও না কেন, তো তোমরা কিন্তু অবশ্যই এই যে পিসিবিজি যে আমাদের কলেজটা দেখতে পাচ্ছ, এই কলেজে কিন্তু তোমরা এবছর অ্যাডমিশন নিতে পারো। তার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু তোমাদেরকে আহ্বান জানাচ্ছে কারিগরি ভবনের তরফ থেকে।
ঠিক আছে? এবং এখানে কি লেখা আছে আরও কিছু নিচে দেখো লেখা আছে, এই আইটিআই শারীরিক প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে সংরক্ষিত হলেও আসন সংখ্যা পূর্ণ না হলে উপযুক্ত সাধারণ ছাত্রীরাও ভর্তি হতে পারে। অর্থাৎ এখানে যত আর কি সিট আছে প্রত্যেকটা সিটই শুধুমাত্র কিন্তু প্রতিবন্ধী যে ছাত্রছাত্রী তোমরা যারা আছো, অর্থাৎ হ্যান্ডিক্যাপ তোমরা যারা আছো, দুঃখিত মানে দুঃখ পেও না ভাই বলছি জন্য, বাট তোমরা যারা আছো আর কি এই রকম যদি তোমরা থেকে থাকো কেউ, তোমরা কিন্তু অবশ্যই ভাই এখানে ভর্তি হও, কারণ তোমরা এখানে কিন্তু তোমাদের একটা কিন্তু ছাড় পাচ্ছ, ঠিক আছে? ছাড় বলতে কি তোমাদের জন্য আর কি রিজার্ভ কিন্তু থাকছে। তোমাদের যে সিটগুলো আছে এখানে যে সিটগুলো আছে সেই সিটগুলো কিন্তু তোমাদের জন্য রিজার্ভ থাকছে। যদি তোমরা এখানে ভর্তি না হও, অর্থাৎ এখানে যতগুলো সিট আছে সেই সিটগুলো যদি ভর্তি না হয়, পূরণ যদি না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আদার্স যে আর কি জেনারেল ক্যাটাগরির যে ছাত্র আছে তারাও কিন্তু এখানে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে যদি তোমরা যদি ভর্তি না হও। আর যদি সিট যদি ফুল হয়ে যায়, অর্থাৎ ফিজিক্যালি চ্যালেঞ্জ যে ক্যান্ডিডেট আছো তোমরা, তোমাদের দিয়ে যদি ফুল হয়ে যায় তো ফুল হলো, যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু জেনারেল ক্যান্ডিডেটরাও কিন্তু এখানে অ্যাডমিশন নিতে পারবে, বাট সর্বপ্রথম তোমাদেরকেই কিন্তু প্রায়োরিটি কিন্তু এখানে দেবে, ঠিক আছে? এবং কোন কোন ট্রেডে এখানে অ্যাডমিশন হতে পারবে সে সম্পর্কেও কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে এম গ্রুপের কিছু ট্রেড দেওয়া আছে। এম গ্রুপে স্পেশালি এখানে আমি এম গ্রুপটা আগে দেখাচ্ছি, ভালো করে একটু দেখো। এম এম গ্রুপে আমাদের আছে আর ডেস্কটপ পাবলিশিং অপারেটর, এই পদে, এই পদ বলতে এই যে ট্রেড আছে এই ট্রেডে আমাদের আসন সংখ্যা আছে চব্বিশটা কিন্তু এখানে আছে। এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজিতে যে ট্রেড, এই ট্রেডে কিন্তু তোমাদের চল্লিশটার মতো কিন্তু এখানে আসন সংখ্যা আছে, চল্লিশটাই আছে। তারপরে এম গ্রুপে আরও এখানে আছে কম্পিউটার এডেড এমব্রয় এমব্রয়ডারি অ্যান্ড ডিজাইনিং, ঠিক আছে? এই যে আর কি কোর্স, এই কোর্সে কিন্তু আসন সংখ্যা আছে ফর্টি এইট, অর্থাৎ আটচল্লিশটা কিন্তু সিট কিন্তু আছে। এগুলো হচ্ছে এম গ্রুপের। এম গ্রুপ বলতে মাধ্যমিক পাস করার পরে যে সকল কোর্স আমরা করে থাকি সেগুলো কিন্তু এগুলো, ঠিক আছে? আরেকটা আছে কি আমাদের, আরেকটা হচ্ছে আমাদের ই গ্রুপের। দাঁড়াও একটু, এই ইউ এই যে ই গ্রুপ আছে, এই ই গ্রুপের জন্য কোয়ালিফিকেশন কীরকম লাগবে? কোয়ালিফিকেশন হচ্ছে আমাদের এইট পাস। এ সম্পর্কে আমি তোমাদেরকে আগে কিন্তু বলেছি, তারপরেও আরেকবার বললাম। ই গ্রুপের জন্য এইট পাস কিন্তু তোমাদের যোগ্যতা লাগবে। এবং এখানে আর কি ট্রেড যেটা আছে সেটা হচ্ছে ড্রেস মেকিং। এই ড্রেস মেকিং ট্রেডের যে আর কি এজ আর কি, এই এজ নয় কোয়ালিফিকেশন, সেটা কিন্তু তোমাকে এইট পাস কিন্তু করে থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে অ্যাডমিশন নিতে পারবে। এবং এখানে যে সিট ক্যাপাসিটি অর্থাৎ আসন সংখ্যা কিন্তু এখানে চল্লিশটা কিন্তু আছে, ফর্টি।
ঠিক আছে, ভর্তি হওয়ার প্রণালী এখানে দেওয়াই আছে, এখানে নিচেও কিন্তু দেওয়া আছে। যোগ্যতা মান অর্থাৎ এম গ্রুপের জন্য মাধ্যমিক বা মাধ্যমিকের সমতুল্য পরীক্ষা তোমাকে পাশ করে থাকতে হবে, আর যদি না থাকে থাকতেই হবে, যদি মাধ্যমিক করা না থাকে তাহলে সেক্ষেত্রে সমতুল্য পরীক্ষা যেগুলো হয়ে থাকে ইকুইভ্যালেন্ট, সেই এক্সাম তোমাকে পাশ করতে হবে। আর ই গ্রুপের ক্ষেত্রে অবশ্যই অষ্টম শ্রেণী অর্থাৎ এইট পাস কিন্তু তোমাকে হতেই হবে। এখানে কিন্তু কোনো কিন্তু বয়সের কোনো ঊর্ধ্বসীমা নেই, মানে তোমার বয়স ওদিকে কত আছে সেটা কিন্তু এখানে দেখবে না, বাট এখানে কোনো বয়সের তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে যে ঊর্ধ্ব বয়সের কোনো ঊর্ধ্ব বয়সের সীমা নেই, অর্থাৎ তোমরা সবাই এখানে এলিজিবল। ভর্তি হওয়ার ফর্ম পূরণ করার জন্য তোমরা কোন ওয়েবসাইটে যাবে সেই ওয়েবসাইট কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করবে এবং তোমরা যদি আরও কিছু যোগাযোগ করতে চাও তো যোগাযোগের জন্য কিন্তু এখানে নাম্বার দিয়ে দিয়েছে, তো এই নাম্বারে গিয়েও কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। তো এটাই ছিল। এবং এই যে নোটিশটা, এই নোটিশটা প্রথমত আর কি প্রিওরিটি সবার সবার প্রথমে তোমরা যারা আর কি এই সকল কোর্সে আর কি ভর্তি হতে চাও, এই সকল ট্রেড নিয়ে তোমরা পড়াশোনা করতে চাও, সেটা তোমরা জেনারেল হও বা তোমরা যারা ফিজিক্যালি চ্যালেঞ্জেস ক্যান্ডিডেট হও, ক্যান্ডিডেট আছো, তোমরা যে যেই হও না কেন, কিন্তু প্রথমে যে আর কি ফিজিক্যালি চ্যালেঞ্জ তোমরা যে সকল ক্যান্ডিডেট আছো তোমাদেরকে কিন্তু সর্বপ্রথম এখানে আর কি প্রিওরিটি দেওয়া হবে এবং তোমাদের পরেই কিন্তু এখানে প্রিওরিটি দেওয়া হবে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদেরকে, অর্থাৎ তোমরা যারা এসসি এসটি আছো সবাইকে কিন্তু এখানে দেওয়া হবে, কিন্তু একজন জেনারেলভাবে কিন্তু, যদিও এখানে বলা নেই জেনারেলভাবে দিবে না, দিবে কি তোমাদের জন্য রিজার্ভ থাকবে, বাট প্রথমত এই যে আর কি কোর্সগুলো আছে এই কোর্সগুলো অর্থাৎ এই যে আর কি পিসিবিতে যে আর কি অ্যাডমিশন নেবে, অর্থাৎ সরি পিসিবি, দাঁড়াও নামটা একটু দেখে নিয়ে নিই, অর্থাৎ এই যে আর কি পিসিবিজি, এই যে পিসিবিজি যে কলেজ আছে এইখানে যে আর কি অ্যাডমিশন প্রথমে কিন্তু যারা আর কি শারীরিকভাবে প্রতিবন্ধী আছো তোমাদেরকে আগে নেওয়া হবে, যদি সিট ফাঁকা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আদার্স যে সকল ক্যান্ডিডেট আছে তাদেরকেও কিন্তু এখানে ভর্তি নেওয়া হবে, ঠিক আছে। তো তোমরা যারা আর কি ফিজিক্যালি অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী তোমরা যারা আছো তোমরা কিন্তু অবশ্যই আমি বলবো এই কলেজে কিন্তু তোমরা অ্যাডমিশন নিতে পারো, যেহেতু তোমাদের এখানে সিট কি করা আছে, সিট এখানে তোমাদের জন্য রিজার্ভ করা আছে। এবং এই সকল ট্রেডে কিন্তু যদি এই সকল ট্রেডে তোমাদের পছন্দের ট্রেড হয়ে থাকে তাহলেই অবশ্যই নাও, যদি না হয়ে থাকে তাহলে অন্য কোথাও তোমাদের যে পছন্দের ট্রেড আছে সেখানে কিন্তু তোমরা নিতে পারো, বাট এখানেও কিন্তু আমি তোমাদেরকে নিতে কিন্তু বলবো। যদি তোমাদের বাড়ির পাশে সেরকম কলেজ পাও তো অবশ্যই বাড়ির পাশেই প্রথমে নেওয়ার চেষ্টা করবে, বাট এখানে কিন্তু তোমাদের জন্য সিটের একটা কিন্তু রিজার্ভেশন থাকছে, তার জন্যই কিন্তু আমি বলছি। যাই হোক, আমার যেটা আর কি কর্তব্য ছিল তোমাদের জানানো যে নোটিশে কি বলেছে, আর এখন অ্যাডমিশন হবে কি না সেটা ভাই তোমার উপর ডিপেন্ড করছে, অর্থাৎ তুমি ভর্তি হবে যেহেতু, তো এরকম বলো না যে আমার কথা মতে তুমি ভর্তি হতে যাচ্ছ, এরকম কিন্তু না। আমি জাস্ট তোমাদেরকে বলছি যে এখানে এটা আছে ওখানে এটা আছে, ঠিক আছে। বাট যখন তুমি ভর্তি হবে তুমি তোমার নিজের দায়িত্বে কিন্তু ভর্তি হবে, আমার আমার মানে আমার কথা শুনে কিন্তু নয়, আমাকে আমার জাস্ট তোমাদের সামনে নোটিশটা সম্পর্কে একটু জাস্ট বুঝিয়ে দেওয়ার কিন্তু আমি কাজ করে থাকি। তো তোমরা যখন ভর্তি হবে তোমরা কিন্তু নিজের দায়িত্বে একটু ভালো করে দেখে শুনে কিন্তু তোমরা ভর্তি হবে, ঠিক আছে? Thank you.